আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর ঈদে তো সবাই মাংস খেতে খেতে মনে হচ্ছে আর মাংস খাবো না, মাংসের সাথে যদি একটু সবজি হয় একটু ভাত খেতে পারতাম। তো এই জন্য আমি নিয়ে চলে আসলাম লাউ চিংড়ির রেসিপি নিয়ে। তো চলুন তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করি লাউ চিংড়ির রেসিপি। আমি প্রথমে প্যানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ। দিয়ে আমি পেঁয়াজটাই একটু ভেজে নেব। আমি একটু কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ চেরা, দিয়ে আমি আবারও একটু নেড়ে নেব। নেড়ে আমি এখানে দিয়ে দেব বাকি মশলাগুলো। আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া এক চা চামচ, আর লবণ পরিমাণ মতো দিয়ে আমি একটু মশলাগুলো কষিয়ে নেব। কষানো এ পর্যায়ে একটু আমি পানি দিয়ে দেব যেন মশলাটা পুড়ে না যায়। কোরবানির আগে মনে হয় যেন কত মাংস খাবো, কিন্তু যখন কোরবানি হয়ে যায় তখন মনে হয় যে আর মাংস খেতে ভালো লাগছে না, এখন একটু সবজি বা অন্য কোনো কিছু খেতে মন চায়। তো এই যে ঈদের পরের দিনই কিন্তু রান্না করে নিলাম লাউ চিংড়ির রেসিপি। মশলাটা কষানো আমার হয়ে গেছে। আমি মশলা কষানোর হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আমি চিংড়ি। চিংড়ি মাছের আমি ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। একটু কষিয়ে আমি দিয়ে দেব সবজিগুলো। লাউ আমি কেটে রেখেছি আগে থেকেই এবং আমি দিয়ে দিয়েছি লাউয়ের সঙ্গে একটি আলু। এখন আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই সবজিগুলো মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। লাউ চিংড়ি, লাউ দিয়ে ডিম কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আমার তো লাউ চিংড়ি লাউ ডিম হলে আর মনেই হয় না যে অন্য কোনো কিছু খাই। লাউয়ের ভাজি বা লাউ দিয়ে যে কোনো কিছু, লাউ দিয়ে মুরগির মাংস, লাউ দিয়ে গরুর মাংস, সব কিছু কিন্তু লাউয়ের সাথে অনেক বেশি ভালো লাগে। তো আজকে প্রথমে লাউ দিয়ে চিংড়ি করলাম, ইনশাআল্লাহ পরে পরে লাউয়ের আরও অনেক বেশি রেসিপি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। লাউয়ের কিন্তু সব রেসিপি অনেক মজার লাগে। তো আমি একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে আমি দুই তিনবার ঢাকনা তুলে তুলে কষিয়ে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমার কিন্তু লাউ চিংড়িটা হয়ে এসছে। এ পর্যায়ে আমি একটু লবণটা দেখে নিলাম, দেখে আমি এখানে একটু নেড়ে চেড়ে দিলাম। লবণ দিয়ে শেষে আমি এবার একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে একদম আমি জাল বন্ধ করে দেব। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। কি যে মজা, মনে হবে যে কোরবানির মাংস রেখে লাউ চিংড়িটাই খাও। আর সবজি আর মাংস কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো এই ছিল আমার ঈদ স্পেশাল সবজি রেসিপি। যদি আপনাদের রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।